ফিরে এলাম বিরতির পর। ONGC র পক্ষ থেকে 5 দিন ব্যাপী শিশু উৎসবের আয়োজন উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। ONGC ব্যাংক চৌমুহনী চিরসাথী সংঘের 5 দিন ব্যাপী এই শিশু উৎসবের আয়োজন হলো আজ, যার উদ্বোধন হলো বুধবার সন্ধে নাগাদ মুখ্যমন্ত্রী মানিক সাহার হাত দিয়ে। পাশাপাশি ক্লাবের নবম স্মরণিকা প্রকাশ করেন মুখ্যমন্ত্রীর হাত দিয়ে প্রকাশ করা হয়। অতিথি হিসাবে ছিলেন বিধায়িকা দুঃখিত মীনা রানী সরকার এবং মেয়র দীপক মজুমদার থেকে শুরু করে ক্লাব কর্মকর্তারা ছিলেন বিশিষ্টদের আসনে। ONGC র এই শিশু উৎসবকে কেন্দ্র করে কি বক্তব্য উঠে এসেছে আজকে মুখ্যমন্ত্রীর অনুষ্ঠানে উপস্থিত হয়ে শুনুন।
50, 60, 70 বছর হবে, তখন প্রমাণ করবে ওরা যে আমরা সত্যিই, আমরা যে নামের সার্থকতা তখনই আসবে যে এই চিরসাথী নামটা জেনেই দিয়েছেন, সত্যিকারের অর্থে খুব দরকার এটা যে কোনো ক্লাব বা এই ধরনের সামাজিক সংগঠনের। তো আমার কাছে এটা খুব অ্যাট্রাকটিভ মনে হলো চিরসাথী সংঘ, এবং অনেক দিন ধরেই এই ক্লাবের বিভিন্ন ফিলান্থ্রপিক কর্মকাণ্ড আপনারা করে থাকেন। এবং আমাদের মাননীয় মেয়র সাহেব বলেছেন যেভাবে এখন ক্লাবের যে উদ্যোগ, বিশেষ করে শিশু মেলা, আমি দেখছি বিভিন্ন ক্লাব এখন কিন্তু শিশু মেলা করছে। প্রথমে একটা ক্লাব আমি যতটুকু মনে আছে আমার চলমান এগিয়ে চলো সঙ্গে তারা শুরু করেছিল, কিন্তু এখন অনেক ক্লাবের মধ্যে সেটা শুরু হয়েছে। শিশুরা অনেকটা ছোট একটা গাছের অঙ্কুরোদ্গম যখন হয় তখন তাকে যেভাবে আমরা জল ঢেলে সার দিয়ে ইত্যাদি দিয়ে যাতে ঠিকভাবে গড়ে উঠতে পারে, তার সাথে আমাদের শিশুদের সাথে আপনারা তুলনা করতে পারেন। শিশুদেরকে লালন পালনের ঘরের ভিতর হয় ঠিকই, কিন্তু ঘরের বাইরে যদি আমরা যাই সেটা হচ্ছে আমাদের সমাজ। এই অত্র এলাকার অবস্থাটা কি যদি দেখা যায়, ছোটবেলার থেকে এখানে দেখা যায় উচ্ছৃঙ্খল অবস্থা, ওই ক্লাব সংলগ্ন বা ওই এরা অত্র এলাকায়, তাহলে ছোটবেলার থেকে কিন্তু তার মস্তিষ্কের মধ্যে কিন্তু এটা থেকে যায়। কিন্তু এই যে সুস্থ একটা পরিবেশ আপনারা যেভাবে এখন করছেন, বিভিন্ন ক্লাব সামাজিক সংস্থা এখন যে উদ্যোগ নিয়েছে, সত্যি এটা প্রশংসার দাবি রাখে। তাতে করে তাদের যে মেধা ও মননের যে বিকাশ সেটা কিন্তু ঘটবে। এবং এই কিশোররা আজকে যারা কিশোর, আমরাও ছিলাম শিশু, কিশোর, কৈশোর, তারপরে যুবক যুবতী, তারপর তো আমাদের যে ম্যাচিউরড যে কন্ডিশনটা আসে, প্রৌঢ় ইত্যাদি সব একটা পরে, অর্থাৎ এটা চলতে থাকবে সাইকেল ওয়াইজ। আমরাও ছিলাম শিশু। তো মাননীয় প্রধানমন্ত্রীজি সবসময় যে কথাটা আমি সব জায়গায় এটাই বলি যে চড়াই বেতি, চড়াই বেতি, চড়াই বেতি, অর্থাৎ the show must go on. এইভাবে চলতে থাকবে নিরন্তর, একটা সাইকেলের মতো। কিন্তু একটা ছাপ আমাদের রাখতে হবে যে why we are born. আমরা যদি একটু গভীরে আমরা যাই, we are born for others. আমরা কিন্তু আমাদের নিজেদের জন্য এই আমাকে, আমরা আমিকে যদি আমরা খুঁজতে থাকি তাহলে মুশকিল। আমরা আমির মধ্যে চলে যাই। আমরা যদি অন্যদের কথা ভাবি তাহলে সমাজের চেহারাটাই পাল্টে যাবে। যারা আমাদের দেশকে স্বাধীন করার জন্য যারা শহীদ হয়েছেন, যারা আজকে এই দুনিয়াতে নেই, ওদের কথা একটু ভাবুন। ওনারা যদি ভাবতেন যে আমার কি লাভ, কিন্তু আমাদের জন্য ওনারা তাদের এই বলিদান হয়েছেন এবং আজকে আমরা এই যে একটা স্বাধীন যে ভারত, সেখানে আমরা জন্মগ্রহণ করেছি। সেরকমভাবে মানে এই যে ছোটবেলার থেকে বাচ্চাদের মধ্যে দেশাত্মবোধের যে ভাবনা, সেটা যদি আমরা সৃষ্টি করতে পারি, আমাদের যে কৃষ্টি সংস্কৃতি পরম্পরা।
মুখ্যমন্ত্রীর বক্তব্য আপনারা শুনলেন। ক্লাব সংস্কৃতির প্রশংসা করেছেন আজকের শিশু উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হয়ে এবং আগামী দিনে এই সংস্কৃতি, এই কালচার যাতে চলে তাতে যুব সমাজ আদতে ভবিষ্যৎ জীবন সুন্দরভাবে গড়ে উঠবে, এমনটাই বক্তব্য মুখ্যমন্ত্রী মানিক সাহার উঠে এসেছে। এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।